আসসালামু আলাইকুম। আজকের গল্পের নাম ভাঙা বিশ্বাস। ফারিয়া আর তার স্বামী রাশেদ, বিয়ে হয়েছে পাঁচ বছর। শুরুতে সংসারটা ছিল খুব সুন্দর। রাশেদ প্রতিদিন অফিস শেষে ফুল নিয়ে আসতো, মিষ্টি কথা বলতো। ফারিয়া ভাবতো, আমার জীবনটা কত সুন্দর। তাদের একটা ছোট্ট মেয়ে আছে, নাম তার মিম। মেয়ে হাসলে যেন পুরো সংসার আলোয় ভরে যেত। কিন্তু হঠাৎ একদিন সব কিছু বদলে যেতে লাগলো। রাশেদ আর আগের মতো সময় দিত না। রাতে দেরি করে বাসায় ফিরত, ফোন সব সময় লক করা রাখত। ফারিয়া সন্দেহ করতে লাগলো, কিন্তু কিছু জিজ্ঞাসা করার সাহস করতো না। একদিন সাহস করে জিজ্ঞেসই করলো, শোনো, তুমি কি বদলে গেছো? আগের মতো আমাকে তো আর সময় দাও না। রাশেদ রেগে উঠল, অফিসের চাপ বোঝো না, সবসময় সন্দেহ করো। ফারিয়া চুপ করে গেল। একদিন রাতে রাশেদের ফোন টেবিলে পড়েছিল। মেসেজে ভেসে উঠল, আজ রাতেও দেখা হবে তো? ফারিয়ার শরীর কেঁপে উঠল, তার বুক ভেঙে গেল। সে বুঝল তার স্বামী তাকে প্রতারণা করছে। চোখের পানি আটকাতে চেষ্টা করলো, কিন্তু পারল না। পরদিন রাতে সে সরাসরি রাশেদের সামনে ফোনটা রাখলো। এটা কি? এই মেসেজ কার? রাশেদ প্রথমে অস্বীকার করলো, তারপর চুপ মেরে গেল। অবশেষে বলল, হ্যাঁ, আমি অন্য কাউকে ভালোবাসি। এই কথাটা শুনে ফারিয়ার ভিতরটা যেন ভেঙে গেল। সে বলল, আর আমাদের মেয়ে, আমার ভালোবাসা, এত বছর একসাথে থাকা, এগুলো কি মিথ্যে ছিল? রাশেদ চুপ করে রইল। ফারিয়া রাতভর কেঁদে কাটালো, কিন্তু সকালে আয়নায় নিজের দিকে তাকিয়ে ভাবল, আমি দুর্বল নই, আমি ভাঙব না। আমার মেয়ে আছে, আমার আত্মসম্মান আছে। সে সিদ্ধান্ত নিল এ সম্পর্ক শেষ করবে। অল্প কিছুদিনের মধ্যে আইনগত ব্যবস্থা নিয়ে আলাদা হলো। শুরুতে অনেক কষ্ট হয়েছিল, সংসার ভেঙে পড়েছিল, কিন্তু ধীরে ধীরে সে নিজের পায়ে দাঁড়ালো, চাকরি করলো, মেয়েকে মানুষ করলো। বছর কয়েক পর রাশেদ আবার ফারিয়ার কাছে এলো, বলল, আমি ভুল করেছি, তুমি কি আমাকে ক্ষমা করবে? ফারিয়া শান্ত গলায় বলল, ক্ষমা করব, কিন্তু ভুলে যাব না। তুমি আমার বিশ্বাস ভেঙেছ। আমি আর সেই মানুষ না যে তোমার ছায়ায় বাঁচবে। আমি এখন নিজের শক্তিতে বাঁচি। মেয়ের মুখের দিকে তাকিয়ে সংসার আবার শুরু হলো, কিন্তু সেই হাসি আনন্দ, সেই ফুল আনা আর সেই বিশ্বাস নিয়ে অপেক্ষা করা আর হলো না। আসলে প্রতারণা কেবল একজন মানুষকে আঘাত করে না, পুরো পরিবারকে ভেঙে দেয়। ভালোবাসা মানে দায়িত্ব, সম্মান আর বিশ্বাস। বিশ্বাস একবার ভেঙে গেলে সেটাকে আর জোড়া লাগানো যায় না, কখনো না। তাই যে কোনো কাজ করার আগে হাজারবার ভেবে চিন্তে তারপর করা উচিত।